তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা কৃষক বন্ধু যে রেজিস্ট্রেশন যে অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, তো আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যা যখন রেজিস্ট্রেশন করছেন দিনের বেলায় তখন কিন্তু আপনাদের সেই রেজিস্ট্রেশন কমপ্লিট কিন্তু হচ্ছে না, অর্থাৎ এখানে উপরে কিন্তু আপনাদের কিন্তু সার্ভার কোনো ডাউন অপশান কিন্তু আসছে। তো আপনাদের এখানে আজকে কিন্তু ক্লিয়ারলি আপনাদের জানাবো যে কিভাবে আপনারা সেই অ্যাপ্লিকেশান করবেন, অ্যাপ্লিকেশান করলে কি আপনাদের অ্যাপ্রুভ হবে কিনা তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কোন কোন ডকুমেন্টসে কত কেবি আপনাদের লাগবে তার সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। তো ফার্স্টে আপনারা কী করবেন, আপনারা অনেক ইউটিউবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশান দেখাচ্ছে যে কীভাবে কী করতে হয়। তো ফার্স্টে আপনি যখন লিখবেন কৃষক বন্ধু লিখে আপনারা যখন সেটা সার্চ করবেন, যাওয়ার পর এখানে দেখুন এখানে কৃষক বন্ধু রেজিস্ট্রেশন ফর্ম বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে। এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু ক্লিক ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, আমি কিন্তু দুটো অ্যাপ্লিকেশান করেছিলাম, অ্যাপ্লিকেশান করার পর সেটা কিন্তু রিজেক্ট হয়ে গিয়েছে, অর্থাৎ ডিলিট করে দেওয়া হয়েছে। তো কী কারণে ডিলিট হয়েছে সেটা কিন্তু কোনো সঠিক তথ্য কিন্তু এখানে পাইনি। তো এখানে যখন আপনার ভোটার কার্ডটা যখন এখানে আপনারা ভোটার কার্ডটা এখানে দিয়ে দেবেন, এখানে চেক ভোটার অপশানের কাছে ক্লিক করবেন এবং এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন এবং ওটিপি যাবে আপনার ফোন নাম্বারে, সেই ওটিপিটাকে আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন এবং কনফার্ম অপশান রয়েছে, এই জায়গায় আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু সঠিক ইনফরমেশানগুলো আপনারা কিন্তু দিয়ে দেবেন এবং এখানে আপনার যে ইমেজটা, অর্থাৎ আপনি এখানে যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার কিন্তু ইমেজটা এখানে দিতে হবে। তো ইমেজটা আপনারা যখন দিবেন তখন কিন্তু অবশ্যই কিন্তু পিডিএফ আকার দিলে কিন্তু এগুলো সাবমিট হবে না, আপনারা কিন্তু এগুলো অবশ্যই কিন্তু আপনাদের একটা অ্যাপস কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন কি অ্যাপস আপনারা ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। এখানে সরাসরি আপনারা চলে আসবেন প্লে স্টোরে, সেখানে আপনারা সরাসরি টাইপ করবেন, সেখানে লিখবেন পিডিএফ, সেখানে লিখবেন পিডিএফ স্ক্যানার, দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন এখানে দেখুন একটা অপশান কিন্তু পাবেন, পিডিএফ স্ক্যানার বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে। দেখুন এখানে এই যে একটা অপশান রয়েছে, তারপর দেখুন এখানে আর একটা অপশান কিন্তু রয়েছে। তো সরাসরি আপনারা কি করবেন, এখানে যে উপরে যে অপশানটা রয়েছে এই জায়গায় আপনারা কিন্তু ক্লিক করবেন এবং এটা ইনস্টল করে নেবেন। এটা যখন ইনস্টল করবেন সরাসরি আপনারা কি, এরপর আপনার যখন সেই অ্যাপসটা আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এরকম অপশান কিন্তু ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে, এরকম ফরম্যাট কিন্তু আপনাদের ওপেন হয়ে যাবে। দুটি অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি অপশান রয়েছে এবং ক্যামেরা, ক্যামেরা অপশান কাছে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। ক্যামেরার সঙ্গে ক্লিক করার পর সরাসরি কিন্তু আপনারা যে সমস্ত আপনার ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করতে চান সেটা সরাসরি কিন্তু আপনারা সেটা কিন্তু সরাসরি কিন্তু কী করবেন, ছবি তুলবেন। যখন ছবি তুলবেন, ধরুন একটা আমি পিকচার এখানে ছবি তুলে আপনার প্রমাণস্বরূপ কিন্তু দেখাচ্ছি।
ধরুন এটা আমি এটা তো সরাসরি কিন্তু এটা ছবি তুলছি, তখন এখানে ছবি তুলবেন, সরাসরি ছবি তোলার পর সরাসরি দেখতে পাবেন সেটা কিন্তু এরকম অপশান কিন্তু উঠে যাবে। এরপর এখানে দেখুন একটা রাইট চিহ্ন কিন্তু দেওয়া রয়েছে, এই রাইট চিহ্নের কাছে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই যে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি এরকম অপশান কিন্তু আসবে, সেটা কিন্তু আপনারা রোটেশন করে আপনারা সরাসরি কিন্তু সেটা ভালোভাবে সাজিয়ে নেবেন এবং এখানে নেক্সট অপশান সেখানে ক্লিক করবেন। নেক্সট অপশান যখন ক্লিক করবেন প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর সরাসরি কিন্তু এখানে উপরে দেখুন একটা অপশান রয়েছে, এখানে কিন্তু নামটা লিখে দেবেন, যার নামে আপনারা কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন করছেন তার এখানে নামটা দিয়ে দিয়ে সেভ করবেন, অর্থাৎ ভোটার কার্ড এইভাবে ছবি তুলবেন, আধার কার্ড ছবি তুলবেন, ছবি ছবি তুলবেন, সমস্ত কিছু ছবি তোলার পর এখানে নামগুলো আপনারা লিখে লিখে সেটা সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার পর এখানে সরাসরি এখানে দেখুন ডান অপশান রয়েছে, ডান অপশান সরাসরি আসার পর দেখতে পাবেন এখানে সেভ পিডিএফ অপশান, কিন্তু পিডিএফ করলে কিন্তু সেখানে আপলোড কিন্তু নেবে না। তা সরাসরি আপনারা কি করবেন, এটা দেখুন সরাসরি কিন্তু শেয়ার অপশান কিন্তু রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে এক্সপোর্ট অ্যাজ জেপিজি অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন। সেই যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাদের সেই ফরম্যাটে কিন্তু সেটা এবার সমস্ত কিছু আপনারা জেপিজি করে নেবেন। করে নেওয়ার পর সরাসরি সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে আপনাদের পরপর কিন্তু আপনাদের কিন্তু ফিল আপ করে যেতে হবে। অর্থাৎ সরাসরি আপনারা চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, ইমেজটা জেপিজি এখানে এখানে ছবি তুলে আপনার জেপিজি সাইজ করে নেবেন। এরপর কিষাণ সম্মান নিধি আপনি পান কেনা, যদি পান ইয়েস অপশানে দেবেন। ইয়েস অপশানে ক্লিক করে সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু আপনাদের আপলোড করতে হবে, যদি না পান তিনি নো অপশানের কাছে ক্লিক করবেন। এরপর আপনারা সরাসরি কিন্তু কী করবেন, এখানে সরাসরি আবার এখানে উপরে আসবেন, এখানে আসার পর দেখুন অপশান কিন্তু থাকবে প্রোফাইল ডিটেলস, এখানে আপনার অপশানের কাছে ক্লিক করবেন। এখানে সরাসরি যখন ক্লিক করবেন সরাসরি প্রোফাইল ডিটেলস অপশানে ক্লিক করার পর আপনারা আবার পরপর কিন্তু সমস্ত কিছু আপনারা এইভাবে আপনাদের কিন্তু আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল ডিটেলস করলেন, প্রোফাইল ডিটেলস করার পর এখানে ব্যাঙ্ক ডিটেলস করে দিলেন। ব্যাঙ্ক ডিটেলস করার পর ব্যাংকের সমস্ত কিছু আপনারা আপলোড করতে হবে। ব্যাংকের প্রথম পেজটা কিন্তু আবার এইভাবে আপনার ছবি তুললেন, জেপিজি সাইজ করে নিয়ে সেটা কিন্তু দুশো কেবির মধ্যে হতে হবে। দুশো কেবি হওয়ার পর সেটা কিন্তু এখানে আপনাদের আপলোড করতে হবে। এরপর অ্যাড্রেস ডিটেলস কিন্তু দিয়ে দেবেন। অ্যাড্রেস দিয়ে দেওয়ার পর আপনারা কাল্টিভেট ল্যান্ড ডিটেলস কিন্তু দিয়ে দেবেন, সেখানে আপনার পর্চাটা আপলোড করবেন। পর্চাটা আপলোড করে দেওয়ার পর আপনাদের এখানে কিন্তু আপনি কার কাছ থেকে জমি নিয়েছেন তার কিন্তু একটা প্রুফ কিন্তু লাগবে। যদি আপনার রেজিস্ট্রি রেজিস্টার করেছেন দলিল যদি আপনার আছে সেই দলিলটা কিন্তু এখানে আপলোড করতে হবে। এরপর আপনার সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন ক্রিয়েট বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন, সেই ক্রিয়েট অপশানে ক্লিক করলে সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আপনারা রেজিস্ট্রেশন কখন করবেন, কোন টাইমে করলে আপনার হয়ে যাবে, আপনার আপনার সকাল দিকে করবেন। টোটাল আপনার সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আপনি কিন্তু যে রেজিস্ট্রেশন করেন তবে কিন্তু আপনার কৃষক বন্ধু কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তবে আপনাদের সাবমিট হবে, তবে রেজিস্ট্রেশন আপনার করতে হবে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনার সরাসরি কিন্তু কী করবেন, কৃষক বন্ধু সাইটে কিন্তু আপনারা আবার চলে আসবেন। কৃষক বন্ধু সাইটে কিন্তু আপনারা চলে আসবেন।
আসার পরে এখানে এখানে আপনারা কিন্তু সেই ভোটার কার্ড দিয়ে যখন আপনারা চেক করবেন, চেক করে দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, পেন্ডিং অবস্থায় কিন্তু থাকবে। যদি আপনার সঠিক সমস্ত কিছু থাকে তবে আপনার কিন্তু অ্যাপ্রুভ হবে, যদি না থাকে তাহলে কিন্তু আবার রিজেক্ট করে দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ কিন্তু প্রসেস। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।